Joy Guru. আমাদের ভিডিওটিকে দেখার জন্য Ritayanee ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগত, অভিনন্দন সহ শ্রদ্ধা, প্রণাম ও আনন্দিত Joy Guru জানাই। আজকের নিবেদন সশরীরে চিৎঘন মূর্তির দর্শন প্রাপ্তি। আজকের নিবেদন সশরীরে চিদঘন মূর্তির দর্শন প্রাপ্তি। কুষ্টিয়ার অধীন কমলাপুর নিবাসী শ্রীযুক্তবাবু গিরীন্দ্রভূষণ বিশ্বাস মহাশয়ের একদিন আমার কুষ্টিয়ার ঔষধালয়ে উপস্থিত হইয়া ঈষৎ বিদ্রুপাত্মক বাক্যে বলিলেন, ডাক্তার দা, ঘরে বসে সশরীরে ঠাকুরকে দর্শন আপনার স্ত্রীরই হয়, আমরা পাই না কেন? আমরা কি কেউ নই? আমি বলিলাম, আমি যা বলি যদি করতে পারো তবে নিশ্চয়ই পাবে। তিনি বলিলেন, কি করিতে হইবে? আমি বলিলাম, যে সত্য রাম ও সাধন প্রণালী পেয়েছ, সারাদিন তদনুসারে খুব কাজ করো, আর রাত্রে যদি কেঁদে কেঁদে বালিশ ভিজিয়ে ফেলতে পারো তবেই দর্শন পেতে পারো। তাই করব বলিয়া তিনি তৎক্ষণাৎ অশ্বপৃষ্ঠে আহরণপূর্বক দ্রুত বেগে অশ্বচালনা করত গৃহে গমন করিলেন। আমি ভাবিলাম, হায়, আমি কি করিলাম? ঠিকই যে দেখা পাবে তার নিশ্চয়তা কি? বড় লোকের ছেলে, কিশোর বয়স, মনের উচ্ছৃঙ্খলতা এখনো দূর হয় নাই। যদি সত্য সত্যই যাহা যাহা বলিলাম তাহা করিয়াও ঠাকুরকে সশরীরে দর্শন না পায়, তাহলে না জানি কত অনর্থই বা ঘটায়। অভিমানে আত্মহত্যা করিতেই বা আশ্চর্য কি? তখন আমি ভয়ে ভয়ে প্রার্থনা করিতে লাগিলাম, হে দয়াময়, না ভেবে চিনতে অর্বাচীনের মতো কাজ করলাম, আমার অপরাধ দয়া করে ক্ষমা করো, লজ্জা নিবারণ করো, গিরিন ভাইয়ের প্রতি দয়া করো, যাতে লোক সমাজে মুখ দেখাতে পারি তার উপায় করো।
গিরিন ভাইয়াকে আমি যা বলেছি তা তো নিজের কোনরূপ স্বার্থবুদ্ধি বশে বলি নাই, তোমারই সত্য নামের মহিমা প্রচার কল্পে বলেছি। আর কি বলবো প্রভু, তোমার ইচ্ছা পূর্ণ হোক। গিরিনবাবু গৃহে গমনান্তর রাত্রে দ্বিতল প্রকোষ্ঠ অভ্যন্তরে দ্বার রুদ্ধ করত প্রার্থনা সহকারে ক্রন্দন করিতে থাকিলেন। তিনি 3-4 ঘন্টা অনবরত অশ্রুবর্ষণ ও কাতর প্রার্থনা করিতে করিতে দেখিতে পাইলেন শ্রী ঠাকুর ঠিক সশরীরে তাহার নিকট উপস্থিত। তিনি আনন্দিত হইয়া ঠাকুরের সঙ্গে বাক্যালাপ করিলেন। ঠাকুরও তাহার সহিত বাক্যালাপ করিতে করিতে অদৃশ্য হইলেন। গিরীন্দ্রভূষণ আনন্দে বিহ্বলভাবে অবস্থান করিতে লাগিলেন। তখন রাত্রি প্রায় 12টা। তার মনে তখন আর কোনো সন্দেহ থাকিল না। তিনি কত কি ভাবিতে ভাবিতে অনেকক্ষণ পরে নিদ্রিত হইয়া পড়িলেন। হঠাৎ সচক্ষে তাহাকে দর্শন করেছি এবং কথাবার্তা বলেছি, তিনিও কথা বলেছেন। শেষ রাত্রে প্রায় 4টার সময় তার ঘুম ভাঙিয়া গেল। তখন নানারূপ সন্দেহ জালে বিজড়িত হইয়া তার মন বড় চঞ্চল হইয়া উঠিল। তিনি ভাবিলেন, তখন যে আমি ঠাকুরের দর্শন পেলাম, তিনি গৃহে প্রবেশ করলেন কেমন করে? আমার ঘরের জানলা দরজা তো সমস্ত অবরুদ্ধ ছিল, তবে কি আমি ধাঁধা দেখলাম না স্বপ্ন দেখেছি? আবার ভাবিলেন, না, স্বপ্ন দেখি নাই, ধাঁধাও দেখি নাই, তখন তো আমি সজ্ঞানে সুস্থ দেহে জাগ্রত অবস্থায়। এই ভাবিতে ভাবিতে দুষ্ট মন আবার অবিশ্বাস করিয়া বসিল। সন্দেহ দোলায় দোদুল্যমান হইতে লাগিল। তখন গিরীন্দ্রভূষণ ভাবিলেন, যাক, অত ভেবে দরকার নেই, আমি দিনের বেলায় দর্শন পাই কিনা দেখি। এই বলিয়া তিনি তখন হইতে সরল ও ব্যাকুল হৃদয়ে সবিনয়ে সকাতরে দর্শন প্রার্থীর আশায় রোরুদ্যমান হইয়া প্রার্থনা করিতে থাকিলেন। অশ্রু জলে সত্য সত্যই তাহার বালিশ ভিজিয়া যাইতে লাগিল। ভোর হইল, তিনি গৃহ হইতে বহির্গত হইলেন না। তাহার কাতর ক্রন্দন ও প্রার্থনা চলিতে থাকিল। ক্রমে বেলা 6টা বাজিল, দর্শন পাইলেন না। 7টা বাজিল, দর্শন লাভ ঘটিল না।
পরে ঘড়িতে ঢং ঢং করিয়া ৮টাও বাজিয়া গেল। এবার বুঝি আর দর্শন প্রাপ্তি হইল না। তিনিও ছাড়িবার পাত্র নহেন। তাহার সাধনা তীব্রভাবে চলিতে লাগিল। বেলা যখন প্রায় ৯টা, তখন সেই রুদ্ধদ্বার গৃহে প্রকাশ্য দিবালোকে তিনি শ্রী ঠাকুরকে সশরীরে দর্শন পাইয়া এবং বাক্যালাপ শ্রবণ সুখ লাভ করত নিঃসন্দেহ ও ধন্য হইয়া অপার আনন্দ সিন্ধু নীরে ভাসমান হইলেন। ধন্য ভক্ত, বাহাদুরি তোমারই বটে। Joy Guru. আজ এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। কেমন লাগলো অবশ্যই সুচিন্তিত মতামত জানাবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, আর যদি মনে হয় এটাকে শেয়ার করার উপযুক্ত তবে প্রচুর শেয়ার করবেন, এই প্রার্থনা জানাই। পরিশেষে আপনার এবং আপনার পরিবারের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। এখানেই আমার কথার বিরাম দিলাম। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।